প্যারিসের মিউজিয়ামে মহা সম্মান বিশ্বের প্রথম অভিনেতা হিসেবে নজির শাহরুখের। কয়েকশো বছরের পুরনো মুদ্রায় দেখা যেত রাজা, বাদশাহ, সম্রাটদের মুখ। এবার স্বর্ণ মুদ্রায় খোদাই করা হলো সেরকমই এক বাদশার মুখ। তিনি বলিউডের বাদশা কিং খান, শাহরুখ খান। খ্যাতি হোক বা সম্মান বা আর্থিক জোর, সবেতেই তিনি প্রমাণ করে দিয়েছেন যে তিনি বলিউডের রাজ করছেন এখনো। এবার মেগাস্টারের পুকুটে নয়া মা পালক। শাহরুখের কেরিয়ারে সেরা বছর ছিল দু হাজার তেইশ। এর আগে দীর্ঘ দশ বছর সাফল্যের মুখ দেখেননি তিনি। তার মধ্যে চার বছর তিনি কোনো ছবিই করেননি। সবাই যখন ভেবেই নিয়েছিল যে কিং খান তার রাজ্যপাট গুটিয়েছেন, ঠিক তখনই তিনি ফিরলেন নিজস্ব স্টাইলে। একই বছরে ইন্ডাস্ট্রিকে ফিরিয়ে দিলেন আড়াই হাজার কোটি টাকা। তিন তিনটে ছবি হাকাল ছক্কা। শাহরুখের মুগ্ধ ইন্ডাস্ট্রি থেকে শুরু করে আপামর ভারতীয়। এবার অন্যান্য এক সম্মান পেলেন কিং খান। সম্প্রতি প্যারিসের গ্রেভিন মিউজিয়ামে তরফ থেকে বিশেষ সম্মান প্রদান করা হয় শাহরুখ খানকে। তাদের মিউজিয়ামে এবার থেকে শোভা পাবে শাহরুখের স্বর্ণমুদ্রা। এই প্রথম কোনো অভিনেতার ছবি দিয়ে স্বর্ণমুদ্রা তৈরি করলেন মিউজিয়ামের কর্তৃপক্ষ। সোনার কয়েনে ফুটে উঠল শাহরুখের ছবি। স্বাভাবিকভাবেই সম্মান পেয়ে আপ্লুত শাহরুখ ও তার অনুরাগীরা। এবছর শাহরুখের কোনো ছবি মুক্তি পাচ্ছেন না, তবে দু হাজার পঁচিশ সালে মুক্তি পেতে পারে সিদ্ধার্থ আনন্দের ছবি একটি ছবি। এছাড়াও সুজয় ঘোষের কিং ছবিতেও দেখা যাবে তাকে। এই প্রথম মেয়ে সুহানা খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন তিনি। জোয়া আখতারের ছবি আর্চিসে ডেবিউ করেছেন সুহানা। এছাড়াও শোনা যাচ্ছে হাউসফুল ফাইভে দেখা যাবে তাকে। সেই ছবিতে অক্ষয় কুমার, রিতেশ দেশমুখ ও সঞ্জয় দত্তের সঙ্গে দেখা যাবে তাকে। এছাড়াও রয়েছে আদিত্য চোপড়ার প্রতীক্ষিত ছবি টাইগার ভার্সেস পাঠান। সেই ছবির ভবিষ্যৎ অবশ্য এখনও অজানা।